আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মিলন। আজকে আমরা চলে আসছি হচ্ছে যারা একবার নতুন আছেন ইঞ্জিনিয়ারিং সেক্টরে, যাদের হচ্ছে ফ্লোর প্ল্যান সম্পর্কে, একটা বিল্ডিং এর ফ্লোর প্ল্যান সম্পর্কে ভালো কোনো আইডিয়া নেই, ধারণা নাই, তাদের জন্য মূলত হচ্ছে আজকে আমাদের এই ধারাবাহিক ভিডিওটা। এখানে আজকে মূলত হচ্ছে আমরা আজকে এখানে দেখতে পাচ্ছেন কিছু আমাদের ফ্লোর প্ল্যান আছে, কয়েক ধরনের ফ্লোর প্ল্যান এখানে আমরা রাখছি আজকে আপনাদেরকে দেখানোর জন্য। এসবগুলো আজকে আপনাদেরকে জাস্ট হচ্ছে বেসিক ধারণাটা দেওয়ার জন্য চেষ্টা করব, যাতে হচ্ছে আপনারা যখন কোনো ফ্লোর প্ল্যান দেখবেন যাতে হচ্ছে সেটা সম্পর্কে আপনার পরিপূর্ণ একটা ধারণা হয়ে যায়, মোটামুটি যাতে আইডিয়া করতে পারেন যে ফ্লোর প্ল্যানে আসলে কি কি জিনিস থাকে এবং কোনটা দ্বারা কি বোঝায়, সে বিষয়টা আজকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো চলুন দেরি না করে হচ্ছে আমরা ভিডিওটা শুরু করি। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের সবাইকে অপেক্ষা করার জন্য ধন্যবাদ। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের একটা পাঁচতলার ফ্লোর প্ল্যান। এইখানে মূলত হচ্ছে যে বিষয়টা দেখেন, এটা হচ্ছে আমাদের যে ডটের যে লাইনগুলো আছে, যে এই পাশে যে ডটেড লাইনগুলো, চারদিকে যে ডটেড লাইনগুলো আছে, এটা হচ্ছে ওনার জমির এরিয়া, জমির সীমানা। দেখেন সাপোজ এই পাশে এই দিক এই সাইডে হচ্ছে ওনার আটচল্লিশ ফিট আছে জমি, আর এই পাশে দেখেন এই পাশে আছে হচ্ছে সতেরো ফিট, এবং হচ্ছে এই পাশে হচ্ছে তেরো ফিট তিন, এবং এই পাশে হচ্ছে পনেরো ফিট পাঁচ, এবং হচ্ছে এই পাশে পঁচিশ। এই হলো মোটামুটি ওনার চারদিকে জায়গার পরিমাণ। জায়গাটা অনেকটা বাঁকা ছিল, এদিক দিয়ে অনেকটা জায়গা বের হয়ে আসছে, বের হয়ে গেছে। যেহেতু জায়গাটা বাঁকা আছে, এখানে মূলত ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী হচ্ছে আমরা একটা পাঁচতলার প্ল্যান করি। করার পরে এটা ক্লায়েন্টকে দেই হচ্ছে, এবং ক্লায়েন্ট এটা পছন্দ করে। এখানে হচ্ছে আমরা অনেকটা জায়গা কোনো যাতে ওয়েস্টেজ না হয় সেই চেষ্টা আমরা করছি। এখানে দেখেন, এখানে লেখা আছে হচ্ছে টাইপিক্যাল ফ্লোর প্ল্যান, মানে হচ্ছে উপরের তলার যে বিল্ডিং এর উপরের তলার উপরের ফ্লোর প্ল্যানগুলো হচ্ছে এরকম হবে। উপরের যে ফ্লোরগুলো থাকবে সেগুলোর হচ্ছে রুমগুলো এইভাবে হবে, সেই জিনিসগুলো আমরা এখানে দেখাই দিচ্ছি। আর হচ্ছে এখানে দেখেন, এখানে নর্থ সাউথ কোন দিকে, এই পাশে হচ্ছে আমাদের সাউথ দক্ষিণ, এই পাশে হলো নর্থ উত্তর, এই পাশে হলো ইস্ট পূর্ব, আর এই পাশে হচ্ছে ওয়েস্ট, এদিকে এই সাইডে হচ্ছে এটা হচ্ছে আমাদের পশ্চিম। এই হলো মোটামুটি ওনার দিকগুলা, এটা দ্বারা আমরা দিকটা বোঝাই দিছি এই জমিটা কোনভাবে কোন দিকে কোন রাস্তাটা আছে। এখন এখানে দেখেন ইস্ট, ইস্ট মানে পূর্ব সাইডে হচ্ছে ওনার রাস্তাটা, এটা রুট লেখা আছে, রোডের সাথে হচ্ছে ওনার এই বিল্ডিংটা হয়েছে। এখানে মূলত যে বিষয়টা হলো আপনারা দেখেন, এই পাশে যেহেতু ওনার এইটা রোড থেকে এদিকে ওনার বিল্ডিং এ ঢোকা লাগবে, এটা যেহেতু উপরের তলার প্ল্যান, নিচতলায় যেটা হবে, নিচতলায় হচ্ছে এইটুকু হচ্ছে গ্যারেজ থাকবে, এই অংশটুকু গ্যারেজ থাকবে। গ্যারেজ থাকার পরে এদিক দিয়ে হচ্ছে সিঁড়িতে ঢুকবে, ঢোকার পরে এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠবে, ওঠার পরে এটা হচ্ছে আমাদের সিঁড়ির মাপটা এখানে দেওয়া আছে সাড়ে সাত ফিট বাই হচ্ছে পনেরো ফিট ছয়, এই মাপটা এখানে দেওয়া আছে সিঁড়ির। আর এখানে দেখেন আমাদের যে সিঁড়ি যে মেইন ডোরটা, মেইন ডোরটা সবসময় এটা হচ্ছে আমাদের দরজার সিম্বল দেওয়া আছে এখানে। এটা হচ্ছে তিন ফিট আট ইঞ্চি, তিন ফিট ছয় ইঞ্চি থেকে তিন ফিট চার ইঞ্চি মতো হয় এই এই ডোর মেন যে ডোরটা আছে এটা সাইজ প্রস্থ এবং হচ্ছে আমাদের তিন ফিট ছয় থেকে তিন ফিট চারের মতো হয় মেন ডোরগুলো। আর হচ্ছে এইখানে আমাদের যে এই রুমের যে দরজাগুলো, বেডরুমের যে দরজাগুলো, এগুলো হচ্ছে আমাদের তিন ফিট চার ইঞ্চি করে হয়। এবং হচ্ছে বারান্দা বলেন এবং হচ্ছে টয়লেট এবং কিচেন যে আমাদের ছোট্ট যে দরজাগুলো ইউজ করি সেগুলো হচ্ছে দুই ফিট ছয়ের মতো হয়, দুই ফিট ছয় ইঞ্চি প্রস্থ হয়। আর হচ্ছে এখানে দেখেন একটা বিষয়, সেটা হলো যে হচ্ছে এই এই যে সিম্বলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের জানালার সিম্বল, এই এগুলো হচ্ছে জানালার সিম্বল। আর হচ্ছে এইখানে দেখেন এটা হচ্ছে আমাদের স্লাইডিং ডোর, এখানে কিন্তু আমরা স্লাইডিং ডোর দেখাই দিচ্ছি, এই যে স্লাইডিং ডোরের সিম্বল এইভাবে আমরা দিয়ে দিই। এই পাশে ঠিক সেম দেখেন, এটা হচ্ছে আমাদের স্লাইডিং ডোরের সিম্বল। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের বারান্দা যে হবে, বারান্দার রেলিং, রেলিংটা হচ্ছে আমরা এইভাবে দেখাই দিই। আর এটা হচ্ছে বারান্দার যে রেলিংগুলা। আর এটা হচ্ছে আমাদের চারদিকে যে জায়গার পরিমাণটা ছাড়া হয়েছে, এই পাশে দেখেন এদিক দিয়ে হচ্ছে দশ ইঞ্চি ছাড়া হয়েছে। আর হচ্ছে এই পাশে দেখেন এই পাশে আট ইঞ্চি ছাড়া হয়েছে, এই পাশে ছয় ইঞ্চি ছাড়া হয়েছে। এবং এই পাশে দেখেন বারান্দা থেকে সাত ইঞ্চি খালি আছে এবং কলাম অনেকটা ভিতরে আছে সীমানা থেকে, প্রতিটাই হচ্ছে কলাম দেড় থেকে দুই ফিটের মতো ভিতরে আছে, যাতে হচ্ছে ফাউন্ডেশন যখন দিবে এটা যাতে কোনো সমস্যা না হয়। আর এখানে হচ্ছে আমরা যে কিচেনের সামনে যে ডটেড লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা এখানে পর্দা দিয়ে দিবে উনি, পর্দা যাতে থাকে তার জন্য হচ্ছে এখানে আমরা কিচেনে ডোর কোনো ডোর ইউজ করি নাই, কোনো এখানে দরজা ব্যবহার করা হয় নাই। এই হলো মোটামুটি জিনিস। আর এইখানে দেখেন এইটা হচ্ছে আমাদের টয়লেটের যে উইন্ডোটা, এটা দুই ফিট বাই দুই ফিট হয়। এইটা হচ্ছে এইখানে আমরা টয়লেটের উইন্ডোটা দেখাই দিছি। আর হচ্ছে এইখানে মোটামুটি এইগুলো হচ্ছে বেসিক জিনিস। আর এখানে দেখেন প্রথমে যদি সিঁড়ি দিয়ে এদিকে ঢুকবো, ঢোকার পরে হচ্ছে ড্রয়িং ডাইনিং, ড্রয়িং ডাইনিংয়ের মাপ দেওয়া আছে এবং হচ্ছে এখানে কিচেন। আর এই পাশে হচ্ছে আমাদের একটা চাইল্ড বেড, আর এই পাশে আরেকটা হচ্ছে মাস্টার বেড। এম বেড মানে হচ্ছে মাস্টার বেড, আর হচ্ছে সি বেড মানে হচ্ছে চাইল্ড বেড। এবং এই রুমগুলোর সাইজ এখানে দেওয়া আছে। যেহেতু আমাদের মাস্টার বেডটা মূলত হলো যে রুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকে সেটাকে হচ্ছে আমরা মাস্টার বেড বলি, এবং যেটা আলাদা ছোট্ট বেড থাকে সেটাকে আমরা চাইল্ড বেড বলি। আর হচ্ছে এইখানে দেখেন এইটা এইটা যেটা হচ্ছে আমাদের ড্রয়িং ডাইনিংয়ের সাথে থাকে সেটাকে হচ্ছে আমরা কমন টয়লেট বলি, এবং হচ্ছে যেইটা আমাদের রুমের সাথে অ্যাটাচ থাকে সেই টয়লেটগুলোকে হচ্ছে আমরা অ্যাটাচ টয়লেট বলি। এই হলো মোটামুটি বেসিক জিনিস। এই পাশে এই পাশে একটা ইউনিট এবং হচ্ছে এই পাশে একটা ইউনিট, দুইটা কিন্তু এইখানে ওয়াল দিয়ে আলাদা করে দেওয়া হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো এখানে মাপ কিন্তু সুন্দরভাবে কোনটা কি রুম এটা কিন্তু বলা আছে। এটা শুধু বেড দেওয়া আছে, এটা চাইল্ড বেড। আর এই পাশে দেখেন মাস্টার বেড, এটার সাথে অ্যাটাচ টয়লেট এবং এটার সাথে বারান্দা দেওয়া আছে, এখানে স্লাইডিং ডোর দেওয়া আছে। এখানে হচ্ছে বারান্দার আমাদের রেলিং যেটা হবে এই রেলিংগুলো এখানে দেখানো আছে। এই হলো হচ্ছে একটা ফ্লোর প্ল্যান আপনাদেরকে দেখাইলাম। এখন দেখেন আরেকটা ফ্লোর প্ল্যান যদি আপনাদেরকে দেখাই, এটার হচ্ছে টাইপিক্যাল ফ্লোর প্ল্যান গেল। ওই এই ফ্লোর প্ল্যানটারই এটা হচ্ছে ওনার্স ফ্লোর প্ল্যান।
যে যারা মালিক থাকবে মালিকদের জন্য হচ্ছে ওনারা ওনার Floor Plan আলাদাভাবে ওনারা পুরাটা একটা ইউনিট করে নিছে। ওনারা যেটা করছিল হচ্ছে উপরের তলাগুলো হচ্ছে আমাদের দুইটা ইউনিট করছিল এবং হচ্ছে উনি সেকেন্ড ফ্লোরে থাকবে, তার জন্য হচ্ছে সেকেন্ড ফ্লোরটা উনি পুরো পুরোটা একটা ইউনিট করে নিছে, যাতে নিজে নিজেরা থাকার জন্য। এখানে উনি চারটা রুম, প্রতিটা রুম এখানে দেখতে পাচ্ছেন, এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম, এই পাশে হচ্ছে একটা ড্রয়িং রুম, আর এই পাশে হচ্ছে আমাদের টয়লেট, আর টয়লেটের সাথে একটা বারান্দা, এখানে বারান্দার সিম্বল দেওয়া আছে। আর হচ্ছে এখানে দেখেন এই সাইডে হচ্ছে একটা কেবিনেট দেওয়া আছে, এই যে এখানে একটা কেবিনেট। আর হচ্ছে এই রুমের সাথে এই রুমের সাথে হচ্ছে এই এই টয়লেটটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, আর হচ্ছে এই রুমের সাথে এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। আর এই পাশে দেখেন এটা হচ্ছে বারান্দা, আর এটা হচ্ছে পুরা এই এই যে ফ্লোরটা থাকবে ফ্লোরে একটা কিচেন, আর হচ্ছে এই পাশে হচ্ছে আরেকটা কেবিনেট দেওয়া হয়েছে, যেহেতু হচ্ছে এই জায়গাটা খালি থাকে তার জন্য ওনারা এটা কেবিনেট হিসেবে ইউজ করতে পারবে। এগুলো মোটামুটি এই আমাদের ফ্লোর প্ল্যানটা, এই হচ্ছে বেসিক জিনিস, এগুলো আপনাদেরকে দেখাইলাম। আরেকটা Floor Plan যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এইখানে যে সিঁড়িটা আমাদের দেখাইছিলাম আপনাদের, এটা হচ্ছে দুই ধাপের সিঁড়ি। আর এইখানে দেখেন এইখানে আমরা যে সিঁড়িটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে তিন ধাপের একটা সিঁড়ি। প্রথম দিয়ে এইখানে উঠবে, এইখান থেকে এইখানে উঠবে, তারপরে এইখান থেকে হচ্ছে ফ্লোরে চলে যাবে, হ্যাঁ ছাদে উঠে পড়বে আর কি। এটা হলো আরেকটা Floor Plan, ঠিক সেম এখানে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের সাথে বারান্দা, এখানে ডাইনিং, কিচেন, আর এটা হচ্ছে আর এটা হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, বারান্দা হচ্ছে বারান্দা। এই পাশে হচ্ছে দেখেন চারদিক দিয়ে হচ্ছে কতটুকু জায়গা ছাড়া আছে এগুলো দেওয়া আছে, এবং হচ্ছে কোন সাইডে কতটুকু মাপ, এই ডটেড লাইন দ্বারা আমরা আগে বলছি এটা হচ্ছে জমির সীমানা, যে জমির এরিয়াটা দেখতে পাচ্ছেন এই সবগুলো হচ্ছে জমির এরিয়াটা। এবং এইখানে রুট দেওয়া আছে, এটা হচ্ছে একটা রুট, এই রুট থেকে হচ্ছে এই পাশে বাইপাস আর একটা রুট আসছে, ছোট্ট একটা রুট আসছে, এই রুট থেকে সরাসরি এদিক দিয়ে আরেকটা রুট আসছে, হ্যাঁ এই রুটটা আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের পাঁচতলা আরেকটা প্রজেক্টের হচ্ছে Floor Plan, এটা আপনারা দেখাইলাম। এইখানে যে আরেকটা সিঁড়ি দেওয়া হয়েছে এটা মূলত হচ্ছে ওনারা পাঁচতলার মধ্যে হচ্ছে সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোর ওনারা হচ্ছে ডুপ্লেক্স করবে, তার জন্য আমরা যেটা করছি সেটা হচ্ছে এখানে আরেকটা ভিতরে একটা সিঁড়ি দিয়ে দিছি, যাতে হচ্ছে এই সিঁড়ি দিয়েই হচ্ছে উনি যাতে উপরের তলাতে উঠতে পারে। শুধু এটা এইটুকু দুইটা ফ্লোর ডুপ্লেক্স করা হয়েছে যাতে ওনার বাহির দিয়ে না যাওয়া লাগে উপরে, তার জন্য এখানে আমরা আরেকটা সিঁড়ি ব্যবহার করছি, এটা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। এটা দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা Floor Plan, ঠিক সেম এটা হচ্ছে আমাদের একটা চারতলার Floor Plan. এটা দেখেন এখানে চারটা ইউনিট, এই পাশে একটা ইউনিট, এই পাশে একটা ইউনিট, এই পাশে একটা ইউনিট, এবং এইখানে যে গ্যারেজে গ্যারেজটা রাখা হয়েছে গ্যারেজের এখানে উপরের তলাগুলোতে আরেকটা ইউনিট হবে। এটা মূলত হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এবং এইখানে দেখেন এইখানে আমাদের দিকটা সুন্দরভাবে দেওয়া আছে এবং চারদিকের যে মাপগুলা, এই মাপগুলা এখানে সুন্দরভাবে দেওয়া আছে, কোন দিক দিয়ে কতটুকু মাপ এবং প্রতিটা রুমের সাইজ কিভাবে হবে এটা দেওয়া আছে। এটা শুধু গ্রাউন্ড ফ্লোরের জন্য।
এইখানে হচ্ছে গার্ডেনিং হবে, সামনে এইটুকু হচ্ছে আমরা গার্ডেনিং হবে নিচ নিচতলায়। আর এইখানে লুবার দেওয়া আছে, যারা হচ্ছে লুবার চিনেন না তারা হচ্ছে আমাদের যে ভিডিওগুলো আছে, যে আমাদের যে আমাদের প্রজেক্টগুলো প্রজেক্টের রিভিউগুলো আছে সেগুলো দেখতে পারেন। সেখানে হচ্ছে আমাদের এই থ্রি ডিগুলোতে লুবার গুলো ভালো করে বোঝাই দেওয়া আছে, সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন লুবারটা আসলে। আর এখানে দেখেন এটা হচ্ছে র্যাম্প, এদিক দিয়ে গাড়ি উঠবে, এটা স্লোপ স্লোপিং থাকবে, স্লোপ থাকার জন্য হচ্ছে এখানে আমরা র্যাম্পটা দেখাই দিচ্ছি। আর এখানে হচ্ছে ছোট্ট একটা গার্ডেনিং হবে। হ্যাঁ, এগুলো মোটামুটি আমাদের Floor Plan. এটা হচ্ছে লবি, এই এই পাশে ইউনিটে যাওয়ার জন্য এদিক দিয়ে দরজা থাকবে, এই পাশে ইউনিটে যাওয়ার জন্য এদিক দিয়ে দরজা, এবং এই পাশে ইউনিটে যাওয়ার জন্য এদিক দিয়ে দরজা থাকবে। কোনটা ড্রয়িং ডাইনিং সব কিছু এখানে দেওয়া আছে। আর এইখানে আরেকটা বিষয় নতুন জিনিস, সেটা হলো হচ্ছে আপনাদের যারা নতুন, এটা হচ্ছে আমাদের ডার্ক লাইন। হ্যাঁ, এখানে দেখেন হচ্ছে আমাদের যে ক্রস চিহ্ন দ্বারা যেটা দেখা দিচ্ছি এই পাশে এবং এই পাশে, এখানে যে টয়লেট আছে টয়লেটে যে পাইপগুলো থাকবে এই পাইপগুলো যাতে হচ্ছে এদিক দিয়ে নামতে পারে তার জন্য হচ্ছে আমরা এখানে এই ডার্ক লাইনটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, এ হলো মোটামুটি আমাদের আরেকটা Floor Plan. দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা আট শতাংশ জায়গার উপরে আরেকটা Floor Plan. এখানে মূলত হচ্ছে দেখেন এইটার চারদিকে আমাদের যে মাপগুলা, এটা অনেক বড় জায়গা যেহেতু হচ্ছে মাপ দেওয়া আছে এখানে। এইখানে আরেকটা নতুন জিনিস, সেটা হলো যে এটা রুট, এটা রাস্তা, এটা হচ্ছে আমাদের টোটাল হচ্ছে বারোটা রুম এখানে করা হয়েছে। এই ফ্লোর প্ল্যানে মূলত যে মানে এক্সট্রা যে বিষয়টা সেটা আসছে সেটা হলো যে প্রতি রুমের সাথে দেখেন এই রুমের সাথে কিচেন অ্যান্ড বারান্দা প্লাস হচ্ছে টয়লেট, এটা এই রুমের সাথে কিচেন বারান্দা প্লাস টয়লেট, প্রতি রুমের সাথে হচ্ছে আমাদের একটা করে কিচেন টয়লেট এবং একটা বারান্দা দেওয়া আছে। হ্যাঁ, এটা প্রতি রুমের সাথে আলাদা আলাদা করে। এইটা হচ্ছে আমাদের গাজীপুরের বালুকার দিকে হবে, কারণ হচ্ছে ওইখানে হচ্ছে যারা অধিকাংশই হচ্ছে গার্মেন্টস কর্মীরা থাকবে তারা সবসময় অ্যাটাচ টয়লেট এবং অ্যাটাচ কিচেন চায়, তার জন্য হচ্ছে এই ফ্লোর প্ল্যানটা আমাদের ওনাদের চাহিদা অনুযায়ী করা লাগছে। এটা মূলত দেখেন এখানের যে নতুন বিষয়টা, এখানে যে ডটেড লাইন দেখা দিচ্ছে এখানে ওনারা পর্দা ইউজ করতে পারবে। আর এখানে দেখেন যে এখানে লেখেন বয়েড লেখা আছে, আপনারা বুঝতে পারতেছেন কিনা, থ্রি ফিট ওয়াইড বয়েড, যেহেতু হচ্ছে ড্রয়িংটা অনেক বড় সেহেতু হচ্ছে জুম করলে আসলে বোঝা যাচ্ছে না ভালো করে। এইটুকু হচ্ছে বিল্ডিংয়ের ভিতরে যাতে হচ্ছে এইখানে টয়লেটের যে জানালা দেওয়া আছে এটা সাফোকেশন যাতে না হয়, এইখান দিয়ে যাতে হচ্ছে কিছুটা হলেও আলো বাতাসে যাতে এই টয়লেটগুলোতে এবং এই কিচেনটাতে এই কিচেনটাতে যাতে পায়, তার জন্য হচ্ছে এখানে আমরা একটা বয়েড রেখে দিয়েছি বিল্ডিংয়ের ভিতরে। এই বয়েডটা থাকবে, খালি বয়েড মানে হচ্ছে খালি জায়গায়, এই খালি জায়গাটুকু থাকবে আর কি। হ্যাঁ, এটা হলো বিষয়। আর এই পাশেও ঠিক সেম, যেহেতু এটা পাঁচতলা আমাদের পাঁচতলা প্রজেক্ট, সেহেতু হচ্ছে বয়েড না থাকলে দেখা গেছে হচ্ছে আমাদের এই পাশে যে কিচেনটা লবি আছে এবং এই পাশে যে কিচেন আছে টয়লেটটা আছে, এইগুলো হচ্ছে আলো বাতাসটা কোনো দিকে যাইতে পারবে না, এটা কিন্তু খুবই একটা সমস্যা হবে, তার জন্য হচ্ছে এখানে একটা বয়েড রাখা হয়েছে। হ্যাঁ, এই হলো মোটামুটি, এটা হচ্ছে ছিল আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এটা হলো মোটামুটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম এইখানে কয়েকটা ফ্লোর প্ল্যান। আশা করি হচ্ছে আপনাদের বেসিক ধারণাটা এটা আপনাদের ক্লিয়ার হয়েছে। আর যদি তারপর আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে হচ্ছে আপনারা আমাদের সাথে কমেন্টে বলতে পারেন, সেটা হচ্ছে আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে সামনে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।